ভিডিওর শুরুতে আসলে হাসতে হয়, কারণ আসলে হাসির কথাই ভাই, কথা বলতে গেলে হাসি বাই হয়। কারণ এই দেখেন অপু বিশ্বাসের যে নাটক এবং তার রং ঢং আসলে বাঁকানো চাকানো দেখতেছেন তো, মানে দেখলেই হাসি পায় আমার, প্রচুর হাসি পায়। কেননা তাকে আর ভাই এই পোশাকে ভাল লাগে না, তার যে শেরওয়ানি পরছে, শেরওয়ানি নাকি হবে সেটা কমেন্ট বক্সে আমাকে সঠিকটা ধারণা দিয়েন। তো দেখেন লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কথা ভাই শেষ নাই করতে যদি কমেন্ট করেন তাহলে কি শুনলেন কি কমেন্ট করলেন হাঁকাও একটা কমেন্ট করে চলে যান। তো দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। দেখেন শবনম বুবলি আর অপু বিশ্বাসের পার্থক্যটা কোথায়, আপনারা যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। অপু বিশ্বাসের যে বয়স শেষ, চলচ্চিত্র থেকে টাটা বাই বাই হয়ে গেছে, এবং এখন যে দুই দুই চারটা ফিতে কাটতেছে এবং প্রমোট করতেছে সেটাও বন্ধ হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন না এটা কি পড়ছে, দেখেন দেখছেন কি পড়ছে, ঠিক আছে পোশাকটা খুব দারুণ লাগতেছে, কিন্তু তার লুকগুলো আসতেছে না ভাই, তার লুকের মধ্যে একটা বয়স্ক ছাপ কিন্তু থেকে যাচ্ছে। যতই মনে করেন মেকআপ টেকআপ এই সেই ভকচক্কর মাইরা মানে ওনাকে মানে বয়সটা লুকাতে চায়, শাকিব খানের মতো মনে করেন তাকে একেবারেই আনকমনভাবে প্রেজেন্ট করতে চায়, কিন্তু মাগার লাস্টে যে ধরা খায় অপু বিশ্বাসের হয় না, হয় না, সে তার ওই বারবারই এক লুক শাকিব খানের মতো চেঞ্জ করতে পারবে না। আর শবনম বুবলি প্রতিবারে চমক দিতেছে, দেখেন প্রতিবারেই যে লুকে আসতেছে শবনম বুবলি, এটা গণমাধ্যমেই মানে সবাই হা করে দেখা যায় শবনম বুবলি কী হতেছে, পুরো শাকিব খানের মতো চমক, একটার পর একটা চমক নিয়ে আসতেছে। সে সিনেমাও করতেছে মাগার আপনাদেরকে ওই পাশে প্রমোট করতেছে, বিনোদন দিতেছে, মাগার ফিতাও কাটতেছে। তো দেখেন এত ব্যস্ততার মধ্যে অপু বিশ্বাসের কোনো কাজ কাম নাই, জাস্ট ওই যে বসে আছে কখন একটা কে নক করবেন ভাই, আপনারাও যদি নক করেন তার পেজে যায় বলে আপু আমি আমার বাড়ির পাশে একটা চায়ের দোকান দিছি, এটা উদ্বোধন করব, সে দৌড় দিয়ে চলে আসবে। আর তার পাশে যে মুটু দেখছেন না, সে বলে তার ভাই ভাই, আসলে কি কতটুকু আমি জানি না, সেটা একটু আপনারা ধারণা দেবে, যার এটা সম্পর্কে ধারণা আছে ভাই সম্পর্কে। আমি তার আসলে মানে ডিটেলসটা কি, কেমন ভাই, কি কি হিসাবে থাকে, টাকা পয়সা কেমন নেয়, সেটা আমার একটু জানাইবেন। এই ভাই সম্পর্কে তথ্যটা আমার জানা খুব দরকার, আমি সঠিকটা এখন পর্যন্ত পাই নাই। তো যেটা তথ্য পাইছি সেটা উনি বলছে আমার ভাই, তো আসলে আমি বিশ্বাস করি না। তো দেখেন ওই ওই অপু বিশ্বাসের এখন গৌতম শাহ সরে গেছে, কারণ এই এই মাথা মোটার কারণে সরে গেছে, এই মাথা মোটা এখানে ঢুকে গেছে। গৌতম শাহ সরে যাওয়ার পর অপু বিশ্বাসের লাইফ যেটুকু ছিল ওইটুকু শেষ। গৌতম শাহ যেদিন সরে গেছে অপু বিশ্বাসও সোশ্যাল মিডিয়া থেকে সরে গেছে। মনে করেন সেই অপু বিশ্বাসকে একটা সময় গৌতম শাহ অনেক চেষ্টা করে কিন্তু আনকমন আনকমন লুক নিয়ে আসতে হবে। গৌতম শাহ অনেক পরিশ্রমিক লোক এবং উনি ভালোভাবে মানে মানে যে মডেল নিয়ে কাজ করুক তার লুকটা বিশেষ করে চেঞ্জ করে ফেলে গৌতম শাহ, মোটামুটি তার কাজের অভিজ্ঞতা আছে। তো এইখানে যে মাথা মোটা আছে বর্তমান, সেই মাথা মোটার কিন্তু ভাই খালি এর খালি মাথা শরীর সম্পূর্ণ মোড়া, তার কাজকর্ম মোড়ার মতো। তো দেখেন এটা আসলে হবেই ভাই শেষ, এটা আপনাদের বিশ্বাস করতে খুব কষ্ট হলেও এটাই বাস্তব। তার একটা শেষ সময় চলতেছে, চলচ্চিত্র থেকে তার গুটিয়ে যাওয়ার সময় এসে গেছে। অপু বিশ্বাসের আসলে চলে যাওয়ার একটা সময় সবাইকে চলে যেতে হবে, মানে ওই চলে যাওয়া তো যাইবই, এটা তো ভবিষ্যৎ আমাদের।
তারপরে যে একটা কেরিয়ার আছে না, আপনি যেখানে অফিসে জব করেন আর মনে করেন পার্সোনালি বাসায় কাজ করেন, সেক্ষেত্রে কি একটা রিটায়ার নিতে হবে। সেই রিটায়ারটার মনে করেন সময় এসে গেছে অপু বিশ্বাসের। এখন উনি না চাইলেও কি মানুষ তার কাছ থেকে রিটায়ার নিতেছে। আর তো ভাই যখন করবে না, কেউ ফোন দিবে না, কেউ ডাকবে না, তখন তো আর সেও থাকবে না। কোথায় চলে যাবে? দাদার দেশে বসে বসে বিজনেস করবে আর ডলার পাঠাবে বাংলাদেশে। কার জন্য? আপনাদের জন্য। ভক্তরা আছে, খুব এক্সাইটেড ভক্ত, তাদেরকে পেমেন্ট করবে অনলাইনে। তো অনেক বয়সী, অনেক সিনিয়র একজন মানুষ, কেননা তার সমবয়সী যারা আছে তারা জুনিয়র, তারাও মনে হয় চলে গেছে। কারণ ওই যে বিদ্যাস মিম আপনার অনেকেই অনেকেই আপনার সাহারা থেকে শুরু করে অনেকেই নাই চলে গেছে। অপু বিশ্বাস এখনও শাকিব খান শাকিব খান বলে টিকে ছিল, তো এখন তার আর ভাত নেই, সেক্ষেত্রে না চাইলেও যাইতে হবে। আর হ্যাঁ, যারা ভিডিওগুলো আমার প্রতিনিয়ত দেখেন তাদেরকে চ্যালুট। ভালো থাকিয়েন, দেখা হবে সামনে ভিডিও।